যারা ওদেরকে না খুব ভালো করে চেনে না, তাদের কাছে জীবনে রেপুটেশন ক্লিন করতে পারবে না। আমি তোমাদেরকে আজকে এই অন ক্যামেরায় বলে যাচ্ছি, ওরা যে একটা মেয়ের সাথে খারাপ করেছে তা না, ওই বাড়ির অনেক মেয়ের সাথে খারাপ করেওছে, হয়েওছে, ঠিক আছে। শান্তি জিনিসটা কিন্তু কোনো দিন তাদের কাছে ছিল না, থাকবে না। চোখের জল, চোখের জলের দাম কিন্তু দিতে হয়, জানো তো। চাই না ঝগড়া করতে, ঝগড়া সবসময় মনে রাখবে ভগবানের মান না হয়তো ইসপার নাহলে উসপার। যাদের দরকার এখন প্রমাণ করার না যে আমি ভালো, তারা এখন করছে, করতে দাও না। তো হ্যালো, আজকে একটু খুব আর্জেন্ট আমি একটা ভিডিও বানাচ্ছি, বলতে পারো খুবই আর্জেন্ট। তার কারণটা আমি তোমাকে বলি, তোমাদেরকে অনেক দিন ধরে বলবো বলছিলাম, ভাবছিলাম, কিন্তু বলা আমার আর হচ্ছিল না। তাই ভাবলাম আজকে একটুখানি ক্লিয়ারলি তোমাদেরকে বলাটা উচিত আমার, আর সেই জন্যই আমি এলাম। তো প্রথম কথা হচ্ছে, আমাকে অনেক মানুষ কমেন্ট করে, আমি সেই কমেন্টগুলোকে খুব ভালোভাবে পজিটিভভাবে রিপ্লাই করি। হ্যাঁ, যেগুলো একদমই নেওয়া যায় না সেগুলোকে জাস্ট আমি ওখান থেকে হাঁটিয়ে দিই, আমি রাখি না আমার চোখের সামনে কোনো নেগেটিভ জিনিস, কারণ আমি পছন্দই করি না এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। তোমাদেরকে আমার এই কথাটা বলার একটাই কারণ, তার কারণ হচ্ছে আমাকে নিয়ে কেউ যদি ভিডিও করছে কি করছে না, আমার এই মানে এইসব ব্যাপারে বিন্দু মাত্র ইন্টারেস্ট নেই। কারণ আমি কোনোভাবে এইসব জিনিসগুলোকে পছন্দই করি না, আর প্রথম কথা মানে সমর্থনও করি না। তোমরা জানলে খুব অবাক হবে, আমি ইউটিউবে যদি ভিডিও দেখি না তাহলে খুব জোর রান্নার ভিডিও দেখি, আর না হলে ডেলি ব্লগের ভিডিও দেখি। সত্যি অনেস্টলি বলছি, আমি দেখি। আর না হলে আমি বেশিরভাগই ইনস্টাগ্রামে মানে ওই রিলসগুলো হয় ওইগুলো দেখি। তোমাদেরকে এই কথাটা বলার কারণ হচ্ছে, আমাকে সবাই দেখছি মাঝে মাঝে কমেন্ট করো, হ্যাঁ এ তোমাকে নিয়ে এই ভিডিও বানাচ্ছে, নাম মেনশন করে করে করো। আমার জানার ইন্টারেস্টই নেই কে আমাকে নিয়ে কী ভিডিও বানাচ্ছে কী বানাচ্ছে। তোমাদেরকে একটা কথা বলি, আমার কন্ট্রোভার্সি জিনিসটা না, আমি প্রথম কথা কন্ট্রোভার্সি কী জিনিস আমি সেটা জানতাম না যতক্ষণ না আমাকে নিয়ে হয়েছে। মানে কন্ট্রোভার্সিটাও যে একটা মানে কোনো কিছু আছে বলে সেটা আমার জানা ছিল না। তো এইটা আমার আমার সাথে যখন হলো, আমার শরীর খারাপটার পর ভিডিও একটার পর একটা আসতে শুরু করলো, ওইটাকে কন্ট্রোভার্সি বলে আমি মনে করি না। তার কারণ হচ্ছে আমি এগুলো নিয়ে বলতেও চাই না। তার কারণ কেন বলতে নি, আমি সত্যি কথা বলতে লোকের মুখে শুনেছি, আমি নিজেও গিয়ে কোনোদিনও দেখিনি। আমার ছেলের মাথার দিব্যি বলছে, আমি কোনো দিন নিজে গিয়ে ওদের ভিডিও দেখিনি। তার কারণ হচ্ছে আমাকে অনেকেই বলেছে, সত্যি কথা বলতে এটা আমি বলছি না, সরি একটু ভুল হলো আমার, আমাকে অনেকেই বলেছে যে একটু দেখবে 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 কীরকম কী বলছে দেখবে, মানে আমা আমাদের ঘরের লোকই আমাদের অনেকবার বলেছে দেখেছিস কী সব বলছে এসব বলছে, হ্যাঁ এগুলো উত্তর দিতে পারিস না। আর কী হবে উত্তর দিয়ে কী হবে, যেটা যার ভাবার সে সেটা সেইরকমভাবেই ভাববে, এগুলো কোনো লাভ নেই। কেননা মানুষ চায় যখন ঝগড়া বাঁধে না, তখন যারা ঝগড়া করতে ভালোবাসে তারা সবসময় চাইবে দুদিক থেকেই হোক ফাইটিংটা। আমি চাই না, আমি চাই না ঝগড়া করতে, ঝগড়া করতে, ঝাঁটি করতে, ঝামেলা করতে আমি এসব কিচ্ছু পছন্দ করি না। প্রথম কথা, আমার পছন্দ হবে না, আমি নীরব হয়ে বেরিয়ে যাবো সেই জায়গা থেকে, যেটা আমি করে এসছি। আমার ভালো লাগেনি, আমি বেরিয়ে গেছি। আমার ওই ঝগড়া, অশান্তি, ঝামেলা সব আমার ভালো লাগেনি কোনোদিন, আমি করিও না, আমার ওসব পছন্দও না, তো অতএব আমার ভালো লাগে না। এই কথাটা বলছি, অনেকে দেখছি আমাকে লিঙ্ক পাঠাচ্ছ ভিডিওর, আমি তোমাদেরকে বারণ করছি বারবার করে পাঠিও না। আমাকে অনেকে নিজেদের চ্যানেলের লিঙ্ক পাঠাও তোমরা, যে দিদি একটু সাপোর্ট করে দিও ভিডিও। আমি তাদেরকে দেখবে ভিডিওতে লাইক করি, সাপোর্ট করি, আমাকে অনেকেই মেসেজ করো। আমি খুব একটা ফেসবুকে অ্যাক্টিভ থাকি না, আমি আবারও বলে দিচ্ছি। মেসেঞ্জারে মেসেজ করলে আমি খুব একটা রিপ্লাই, আমারই স্কুলের বোন বান্ধবীরা আমাকে মেসেজ করে, আমি অনেক দিন পর পর, প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ পর যদি চোখে পড়ে, কোনো কোনো বান্ধবীকে তো এক দু মাস পর পর রিপ্লাই করি। তো ওরা হয়তো ভাববে তোর, অনেকে ভাবে না যে তুই একটা আলাদা জায়গায় চলে গেছিস ওই জন্য অহংকার বেড়ে গেছে, ব্যাপারটা তা না। আমি সত্যি বলছি, আমি খুব একটা মেসেঞ্জার ঢুকি না, ইনস্টাগ্রামেও ঢুকি না সত্যি কথা বলতে। আমি বেশিরভাগটা ওই ওয়াইটির যে ইউটিউব স্টুডিওটা স্টুডিওটা হয় না, ওখানটাই বেশিরভাগটাই থাকি আমি, যে কে কী কমেন্ট করলো, মানে কীরকম ভিউজ যাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে দেখি যদি দেখার হয়। তো আমাকে অনেকে দেখছি ভিডিও লিঙ্ক পাঠাচ্ছে, আমি ভুল করে ঢুকে গেছিলাম, যেই মানে কথা বলাটা শুরু করেছে, মানে আমি তো বুঝতে পারিনি যে ওটা আমাকে নিয়ে বানানো হয়েছে, যেই কথা বলাটা শুরু করেছে আমি সঙ্গে সঙ্গে ব্যাক করেছি, আমি এক সেকেন্ডের জন্যও দাঁড়াইনি। তার কারণ হচ্ছে আমি শুনতেই চাই না ভাই কে কী আমাকে নিয়ে বলছে, আমি ইন্টারেস্টই নই, আমি জানি আমি কেমন, তো আমি লোকের মুখ থেকে কী শুনবো আমি কেমন, আমার থেকে ভালো আমাকে কেউ চিনবে না, তো আমি লোকের মুখ থেকে শুনবো আমি কেমন, আর সেটাকে আমাকে মানে শুনে পরে আমি ভাববো যে আমাকে নিয়ে কেন বললো, কী বললো, আমি সারাদিন ওটাকে নিয়ে মাথায় ঘুরবো, আমার অত আমার টাইম নেই, বিশ্বাস করো। আমি মনে করি ওই টাইমটা ওখানে নষ্ট করাচ্ছি, আমার ছেলেকে পড়ানো, সকাল থেকে আমার কাজ থাকে, ঠিক আছে, সকাল থেকে অনেক কাজ থাকে। হ্যাঁ, প্রীতম আমার লাইফে সত্যি কথা বলতে একটা টার্নিং পয়েন্ট, আমাকে মানে ও মানে আমি না চাইতে অনেক কিছু আমাকে দিয়ে দিয়েছে, অনেক কিছু যেগুলো আমি মানে বলবো সারা জীবন আমি যদি বলে না ঋণ, বলে না বাবা মায়ের ঋণ, বাবা মায়ের পর যদি মানে আমি কারোর কাছে ঋণী হয়ে থাকি না, তাহলে একমাত্র হচ্ছে এই লোকটার কাছে, এই মানুষটার কাছে না, মানে আমি সারা জীবন চাইলেও মানে সারা জীবনটা যদি আমি ওর জন্য প্রাণপাতও করে দিই না, আমি ওর ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। কারণ ও আমাকে এমন একটা লাইফ দিয়েছে যেটা আমি মানে কল্পনা কোনোদিন করতে পারিনি, সত্যি পারিনি। হ্যাঁ, হতে পারে আমাদের কাছে বিশাল কিছু নেই, বিশাল কিছু নেই আমাদের কাছে, আমরা যা করছি একটু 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 করে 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 করছি। হ্যাঁ, তো আমার অত ভাবি না যে কি ছিল, কি আছে, কি হবে আমার লাইফে, ওসব ভাবি না। যে জীবনটা আমি বাঁচছি সেই জীবনটাকে আমি ভালো করে উপভোগ করে বাঁচতে চাইছি, কি হতে চলেছে আগে আমি ওসব একদমই ভাবতে চাইছি না। তো আমি ওইটাই বলতে চাইছি তোমাদেরকে, একদমই আমাকে এগুলো নিয়ে বলতেই এসো না যে এ আমাকে নিয়ে, কারণ প্রথম কথা দেখো, তোমরা ফালতু নিজেদের সময়টা নষ্ট করো।
আমি তো দেখি না। এক দুই দুই হচ্ছে যে তোমরা যে কমেন্টগুলো আমাকে সাপোর্ট করে করো না, আমি কমেন্টগুলো আমি শোই করাতে পারি না মানুষের কাছে, আমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দিই, কারণ আমি এমন কোনো মানুষকে প্রমোটই করতে চাই না বলতে পারো আমার চ্যানেলে। মানে যাই হোক, আমাকে দশ হাজার মানুষ দেখুক, দু হাজার মানুষ দেখুক, আর যাই মানুষ, আমি চাই না এই মানুষগুলো জানুক যে এরকম মানে কোনো খারাপ চ্যানেলের ব্যাপারে জানুক, আমি সত্যি চাই না। তো যাই হোক, আমি আমার দিকটা বললাম। আর তোমাদের এই জন্যে আমাকে ভিডিওটা করা, কারণ আমি দেখছি আবার সেই জিনিসটা বন্ধ হয়ে গেছিলো, আবার দেখছি আমাকে নিয়ে মানে এই কমেন্টগুলো আসছে যে দিদি তুমি দেখেছো, বলছে তোমাকে নিয়ে, তুমি একটু প্রতিবাদ করো। কিসের প্রতিবাদ করব? প্রতিবাদ মানুষ তখন করে যখন মানে আমার যাই আসবে, আমার যাই আসে না। আমি যদি আজকে আমার নিয়ে ভালো দশটা কথা বলি না, তাদের সহ্য হবে না, আমি বলে দিচ্ছি সহ্য হবে না। আর আমি জানি আমি কেমন, তাই আমাকে সবার কাছে ধরে ধরে প্রমাণ করার দরকার নেই যে এই আমি খুব ভালো, আমার ভিডিওটা দেখো, এই আমি খুব ভালো, আমার ভিডিও দেখো। মানুষের আমার কন্টেন্ট ভালো লাগলে দেখবে, ভালো না লাগলে দেখবে না। আমি কি এর আগে আমি উঠিনি? উঠেছি, ভালো লাগে বলেই দেখতো মানুষ, ঠিক আছে, এখনও ভালো লাগে বলেই মানুষ দেখে। আচ্ছা, একজন দেখলাম আমাকে কমেন্ট করেছো যে তোমার বলছে, কে বলছে কি বলছে আমি জানি না ভাই, ঠিক আছে, আমি আবারও বলছি, আমি ঘরে বসে বলছি আমি কারোর ভিডিও দেখি না, কারণ আমি ওই ভিডিও দেখে ওই ওই সব মানে আমার নিজের এখন সত্যি কথা বলতে আমি নিজেকে নিয়ে থাকতে খুব ভালোবাসি, আমার ছেলে সন্তানদেরকে সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি। বলছে যে তোমার তো কি এত সাবস্ক্রাইবার এত কিছু, তা তোমার ভিউজ এত কমে গেল। এটার জন্য না ইউটিউবের অ্যালগোরিদম মানে যেটা আছে না, ইউটিউবের সিস্টেমটা একটু বুঝতে হয়, জানো তো। প্রথম কথা তোমার সাবস্ক্রাইবারটা কোথা থেকে আসছে সেটাকে জানতে হবে। আমার সাবস্ক্রাইবারটা তোমাদেরকে তো আমি ইউটিউব স্টুডিওটা খুলে দেখাতে পারবো না, নাহলে আমি দেখিয়ে দিতাম। এতটা ইউটিউবের পার্সোনাল ডিটেলস আমি কাউকেই দেখাবো না, দেখিয়ে দিতাম। আমার ইউটিউবের সাবস্ক্রাইবার যে আমার দু লাখের কাছাকাছি চ্যানেলটা না, এটা আমার বেশিরভাগটাই এসছে হচ্ছে শর্টস থেকে। শর্টস ভিডিও বোঝো তো, যেগুলো আমি ছাড়ি, সেই থেকে বেশিরভাগ সাবস্ক্রাইবারটা গেন হয় আমাদের। বড় ভিডিও থেকে খুব একটা সাবস্ক্রাইবার আমার নেই অনেস্টলি। আমি সেদিনকে চেক করলাম, কারণ আমারও একটা খটকা লাগছিলো কোথাও যে সত্যি তো তিন লাখের কাছাকাছি একটা চ্যানেল, তিন চার লাখ মানে তিন লাখ এখনও হয়নি, সরি তিন লাখের বললাম তো এখনও হয়নি, হতে হতে হবে। তো তো এত বড় একটা চ্যানেল ভিউজ কেন যাচ্ছে না? আমি একবার ইউটিউবের যে স্টুডিওতে গিয়ে হেল্প কন্ট্যাক্টে কথা বলি, সেখানে আমি কথা বললাম। তো উনি বললেন যে দেখো তোমার যেগুলো বড় ভিডিওর কন্টেন্ট যারা দেখে সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু বড় ভিডিওটা দেখবে, আর যারা শর্টস ভিডিও দেখে এসেছিলো তারা কিন্তু শর্টস ভিডিওটাই প্রেফার করবে। তো দেখলাম হ্যাঁ শর্টস ভিডিও, আমাকে আমি জিজ্ঞেস করলাম কোনো প্রবলেম আছে, বললো না, ইউটিউব যেমনকার তেমন তোমার ঠিকই আছে, আমাকে বললো। তাহলে আমার টেনশনটা কোথায়? আর কে কি বলছে মানে বলছে বলেই সেটা হয়ে যাচ্ছে এমন কোনো কিচ্ছু না, আমি খুশি আছি ব্যাস।
আমার ভিউজ আসুক না আসুক আমি মন থেকে ভিডিও করি। আবারও একটা কথা বলছি, আমার যেদিনকে মন থেকে ভিডিওটা আসা বন্ধ হয়ে যাবে না, সেদিনকে আমি প্রপারভাবে ইউটিউবটা বন্ধ করে দেবো। এই যেমন মাঝে মাঝে দেখবে আমি ভিডিও দিই না, কেন দিই না? তখন আমার মন থেকেই আসে না যে ভিডিও দিই, এডিট করি। যখন আমার মনে হয় যে না আমি এই ভিডিও দেবো না, তখন আমি সত্যিই দিই না। আর যখন আমার মন থেকে আসে না আমি ভিডিও দেবো, তখন আমি সত্যি কথা বলতে দিই। তো আমি আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যাদের মনে হবে যে হ্যাঁ আমাকে নিয়ে এরকম বলছে, তাদের ভিডিও তোমরা স্কিপ করো। তোমাদের যদি ভাল লাগে তোমরা শোনো, অবশ্যই শোনো, আমি কখনোই বলবো না যে শোনো না, অবশ্যই শোনো, যাও শোনো কি বলছে আমাকে নিয়ে, খারাপ কত খারাপ বলছে শোনো, ওটা নিজেদের মধ্যে রাখো। আমাকে এসে শোনানোর দরকার নেই যে এই বলছে ওই বলছে হ্যান বলছে ত্যান বলছে, কারণ ওই যে বললাম আমার থেকে নিজেকে ভালো আর কেউ চেনে না, কেউ চেনে না। আমি কেমন খারাপ, কতটা নোংরা, কতটা ভালো, এটা আমি জানবো, আর পাঁচটা মানুষ জানবে না। তাই অতএব আমাকে বলার দরকারই নেই আমাকে নিয়ে কি, কারণ আমি জানি অধিকাংশ মানুষই যে যাকে নিয়ে যেটা বলে না সেটা সঠিক হয় না। হ্যাঁ, তো অতএব এগুলো বলা মুখের মাত্র ফালতু, তো আমি বলিও না। তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ ওই ভিডিওগুলো শুনবো, শোনো, নিজেদের মধ্যে রাখো, আমাকে এসে বলার দরকার নেই। আর হ্যাঁ, আরও একটা কথা, তোমাদের ভিডিও যদি থাকে চ্যানেলে শেয়ার করো, আমি সাপোর্ট করে দিই। আমি এখনও পর্যন্ত সবাই আমাকে পাঠিয়েছে, সবারই গিয়ে পরে আমি গিয়ে একটু করে ভিডিও দেখি, এ করি, কারণ আমি ডেলি ব্লগ দেখতে ভালোবাসি। তবে হ্যাঁ, আমি দয়া করে বলছি ঝগড়াঝাটির ভিডিও আমাকে পাঠাও না, কারণ আমি দেখি না। অনেকেই দেখেছি অন্যদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করো যখন, তখন আমাকে দেখেছি ভিডিওটা পাঠাও, হ্যাঁ মেনশনও করো। তো যারা করো, আমি সত্যি কথা বলছি, আমি ব্লক করে দেবো, আমি রাখি না, সত্যি রাখি না। কারণ আমি ওই ভিডিও ওই ওই অন্যকে নিয়ে পরনিন্দা পরচর্চা করছো, আমি ওগুলো দেখি না সত্যি কথা বলতে। তাও এরকম নোংরা নোংরা ল্যাঙ্গুয়েজে আমি সত্যি দেখি না, সত্যি দেখি না, যেটা সেটা দেখি না, সেটা নিজেকে নিয়েই হোক আর পরকে নিয়েই হোক, আমি দেখি না। তো আমার ওইটুকুই বলার ছিল। আর খুব তাড়াতাড়ির মধ্যেই এটা ভিডিওটা বানালাম, তার কারণ হচ্ছে মানে এগুলো না মানে ভাল লাগে না, জানো তো, মানে এইসব জিনিসগুলো ভাল লাগে না। আর বলছো তো একজন বলছে আমাকে যে কন্ট্রোভার্সি, সরি আমি একটা কথা বলি, আমাকে না অনেক দিন আগেই আমাকে যখন আমার নিয়ে এসব চলছিল না, আমার সত্যি কথা বলতে অনেক বড় বড় ইউটিউবার আমাকে খবর নিয়েছে। আমি চাইলে নামগুলো বলতে পারি, ঠিক আছে, নামগুলো আমি বলতে পারি, নামগুলো না বলার কিছু নেই, কিন্তু আমি চাই জানো তো যে নিজের পায়ে দাঁড়াতে, তারপর তাদেরকে তাদের সাথে যে আমার এতদিন ধরে কন্ট্যাক্ট ছিল সেটা আমি বলবো। আমি তাদেরকেও বলেছি এই কথাটা, যে আমি কাউকে বলতে চাই না যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে থাম্বনেল লাগিয়ে যে দেখো এর সাথে আমার কন্ট্যাক্ট আছে, এর সাথে আমার কন্ট্যাক্ট আছে, হ্যাঁ আমি চাইলে অনেক কিছুই করতে পারি, তো আমি এটা করতে চাইছি না, ঠিক আছে, ওই জন্য আমি করি না। তো আমাকেও তখন একটা কথা বলেছিল যখন আমাকে নিয়ে এরকম এরকম কথা হচ্ছিলো, তো তখন আমি আমি বলেছিলাম যে এরকম হচ্ছে আশেপাশে আমার ফ্যামিলিতে একটুখানি বাজেভাবে সাফার করছে জানিস তো, এই হচ্ছে। ও আমাকে মানে আমাকে বেশিরভাগই সবাই দিদিভাই বলেই সম্বোধন করে, জানি না বয়সে কত বড় বা কি সম্মানে হয়, জানি না কী হিসেবে বলে। তো আমাকে শুধু একটা কথাই বলতো যে যত কন্ট্রোভার্সি হবে না, তুমি যত কন্ট্রোভার্সি, এখনকার এটাই হয়েছে এরকম, যত তুমি কন্ট্রোভার্সির মধ্যে থাকবে ততই ভালো, আমাকে বলেছিল। তো আমি এই ভালোটা চাই না, আমি এই ভালোটা চাই না, এটা স্পষ্ট কথায় বলে দিচ্ছি, আমার অত ভালো আমার চাই না, ঠিক আছে? কারণ আমি নিজেকে নিয়ে খুব থাক, ওই যে বললাম আমি আমার চ্যানেলে কী দেখাবো না দেখাবো নিজেকে নিয়ে দেখাই, কাউকে নিয়ে দেখাতে আমি পছন্দ করিও না, আর কারো নিয়ে বলতেও আমি পছন্দ করি না। হ্যাঁ অবশ্যই আমার লাইফের ঘটনা, আমার আমার জীবনের কাহিনী তো আমি নিজের চ্যানেলে বলতেই পারি, আমার তো সেটাতে কোনো মানে কারোর তো কোনো আপত্তি থাকার দর কথাই নয় সেটা। তো ব্যাস ওইটুকুই আমার বলার ছিল। হ্যাঁ, যে যারা ভাবে যে কন্ট্রোভার্সি করেই ওঠা যায়, আমি একটু ভুল প্রমাণ করতে চাইছি তাদেরকে যে না, কন্ট্রোভার্সি করেই ওঠা যায় না, ভালো ভিডিও দাও দেখবে উঠবে, ঠিক আছে? তুমি জাস্ট যারা, আমি এখনও বলছি যারা আমার ইউটিউবে আছো অনেকে বলো, তো আমি তাদেরকেও বলছি কন্ট্রোভার্সি জিনিস তুমি সাপোর্ট নেবে কেন কারো, তুমি নিজের দমে উঠে দেখাও, নিতে নিজের দমে উঠে দেখাও, যাতে তোমার জন্য আর পাঁচটা মানুষ ওনাদেরকে চেনে, এটা সবসময় মনে রাখবে, এইটা সবসময় মনে রাখবে। তো ব্যাস এইটুকুই আমার বলার ছিল। আর পরবর্তীকালে যদি মনে হয় যে আরও কিছু বলার আছে তো আমি অবশ্যই বলবো। তো এইটুকু আমার বলার ছিল, আমি এইটুকুই বললাম। আর একটা কথা আমার একটু একটু করে মনে পড়ছে, আর একটা কথা আমি বলতে চাই যে অনেকে কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি তোমাকে নিয়ে ভিডিও না বানাতো নাকি তুমি তো উঠতে পারতে না, এরকম কেউ মনে হয় কথা বলেছে। এবার কতজন আমাকে নিয়ে ভিডিও বানায় আমি সত্যি জানি না, বানাই হয়তো, এতটাই পপুলার হয়ে গেছি, হ্যাঁ তো যাই হোক বানাচ্ছে হয়তো, তো জানি না কতটা পপুলার হয়েছি তারাই বলতে পারবে, আমি তো জানি না। কারণ আমার পা মাটিতে না পাটা ঠিক এখনও পর্যন্ত আছে, এত এইটুকু ওঠেনি পাটা, যেদিনকে উঠবে সেদিনকে নয় আলাদা ব্যাপার, কিন্তু এখনও পর্যন্ত ওঠেনি, আমার পা মাটিতেই রাখা আছে আর সারা জীবনটাই থাকবে আমার মতে মনে। তো যাই হোক আমাকে নাকি এরকম নাকি কথা বলা বলছে, তো কমেন্টগুলো আমি পারলে এখানে শো করে দেবো, নাহলে আবার অনেকে ভাববে আমি পারবো, শো করে দেবো, ঠিক আছে? তো আমাকে অনেকে নাকি বলছে, তো আমি একটা কথা বলি, আমি কাউকে এখানে ছোটো করছি না, আমি আবারও বলছি আমি এখানে কাউকে ছোটো করছি না, সবাই নিজস্ব নিজস্ব যোগ্যতায় ভিডিও বানায়, ভিডিও বানিয়ে পোস্ট করে, ঠিক আছে? আমি যেমন আমার যোগ্যতা অনুযায়ী ভিডিও বানাই, বানিয়ে পোস্ট করি, আমার যোগ্যতা ওইটুকুখানি রান্না বান্না, শরীর খারাপ হচ্ছে হ্যান ত্যান, এইটুকুই আমার ইয়ে, আমি এইটুকুর মধ্যেই থাকার পছন্দ করি, আমি অন্য কিছু করতে পারবো না। যে যেরকম পারবে তার সে সেরকমভাবে ভিডিও পোস্ট করবে, তো সেই হিসাবে তারাও করে। তো একটা কথা বলি, এই কন্ট্রোভার্সি জিনিসটা মানে একজন বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটারই আমাকে যা হোক বলেছে, হ্যাঁ ঠিক আছে আমি বলি তাকে, সেও খবর নিয়েছিল। ইনস্টাগ্রামে বেশিরভাগ আমার কথা হয়, সত্যি কথা বলতে ইউটিউবের থেকে ইনস্টাগ্রামে আমার বেশিরভাগ কথা হয়, নক করে বেশিরভাগ। তো আমাকে একজন বলেছিল যে এই যে কন্ট্রোভার্সি যে জিনিসটা আছে না, গ্রুপটা আছে না, এটা কি হিসাবে যখন তুমি কাউকে নিয়ে ভিডিও বানাচ্ছ তখন তার অডিয়েন্সগুলো তোমার কাছে আসছে, দেখতে, এটাই হচ্ছে আসল কথা, ঠিক আছে? মানে আমাকে নিয়ে যদি কেউ ভিডিও বানায়, অবশ্যই আমার যদি ছবি লাগায়, আমাকে নিয়ে যদি কোনো কথা বলে, অবশ্যই মানুষ যাবে, যারা আমার অডিয়েন্স আছে বা যারা আমাকে দেখে তারা তো দেখবে যে এই বৃষ্টিকে নিয়ে ভিডিও বানিয়েছে, যাই দেখি গা, ক্লিক করি গা। এবার যখন ক্লিক করবে সে তখন তারও অডিয়েন্স হচ্ছে। অ্যাকচুয়ালি এখানে অডিয়েন্স বলে কিছু নেই, এই অডিয়েন্স জিনিসটা না আস্তে আস্তে স্প্রেড হয়, আমার অডিয়েন্স তোমার অডিয়েন্স এরকম বলে কিচ্ছু নেই, ঠিক আছে? তো এখানে সাপোর্টের ব্যাপারটাও নেই যে ওদের জন্য আমার সাপোর্ট হচ্ছে, আমার জন্য, যার যেখানে ভালো লাগবে সে সেখানে দেখবে। হ্যাঁ, এইটুকুই বলতে চাইছি, আর কিছু বলার নেই। তো এই আর কি, ভালো ভিডিও বানাও, দেখবে এমনি উঠবে, ঠিক আছে? না উঠুক উঠুক, তুমি নিজের দিক থেকে বানিয়ে যাও, আমি এটুকু মনে করি। আর তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা এটা ভাবছো যে এত সাবস্ক্রাইবার তারপরেও কেন ভিউজ আসে না, তাদের জন্য এই ছোটো জিনিসটা বললাম যে তোমাকে তোমার যাদের হচ্ছে না তারাও একটুখানি কথা বলে দেখতে পারো জিনিসটা, যে তোমার অ্যাকচুয়ালি সাবস্ক্রাইবাররা কি দেখতে চায়, যেই জিনিসটা দেখতে চায় সেই জিনিসটা তুমি দেখাতে পারছো কি না, তুমি তাদেরকে অডিয়েন্স, এই জিনিসটাও একটা ব্যাপার আছে, ম্যাটার আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে তুমি কতটা মানে সাবস্ক্রাইবার কোথা থেকে গেইন করছো, শর্টস থেকে বেশি গেইন করছো। আমার যেটা বললো ইউটিউব যে ঠিকই আছে, আমার কোনো অসুবিধে কিছু নেই, কিন্তু আমার বড় ভিডিও থেকে তো সাবস্ক্রাইবার বেশি বাড়েনি। অ্যাকচুয়ালি বড় ভিডিও থেকে অত হুড়হুড় করে সাবস্ক্রাইবার বেড়ে যায় না, এটা খুব প্র্যাকটিক্যাল কথা। এটা যারা ইউটিউব করে, ইউটিউবের ব্যাপারে একটু জানে, তারা সবাই খুব ভালো করে জানে ইউটিউবে সাবস্ক্রাইবার একমাত্র তাড়াতাড়ি হুড়হুড় করে বাড়ে হচ্ছে শর্টস থেকে, বড় ভিডিও থেকে খুব কম মানুষের বাড়ে। আর যাদের বড় ভিডিও থেকে এক লাখ হয়েছে বা দু লাখ হয়েছে, তাদের সাবস তাদের ভিউজগুলো কিন্তু এরকমই যাবে, মানে ওরকম রুটিন অনুযায়ী যাবে। আর যাদের শর্টস থেকে হয়েছে তাদের শর্টসগুলো ভালো যাবে। আর তোমার কি বলতে গেলাম, বড় ভিডিওগুলো হয়তো একটু অ্যাভারেজ যাবে, যেরকম সাবস্ক্রাইবার সেই হিসাবে এভারেজের মতো যাবে। যেটা আমাকে ইউটিউব বললো যে ঠিকই আছে ভিউজ যেটা যাচ্ছে, খারাপ অত টেনশন করার কিছু নেই। আমাকে বললো যে আমি প্রথমে আমিও ভাবছিলাম যে কিছু কি প্রবলেম হচ্ছে, মানে কোনো কিছু কি প্রবলেম হয়েছে ইউটিউবে, আমিও ভাবছিলাম। তো এরকম কিছু ব্যাপার নেই, তো এইটুকু ক্লিয়ার করার জন্য এসেছিলাম। আর তোমাদেরকেও আমি বলতে চাই, যারা আমার অডিয়েন্স আছো বা যারা এগুলো আমাকে কমেন্ট করো, তাদেরকেও একটা কথা বলতে চাই, বলছে বলতে দাও না রে বাবা, কারো কি মানে মুখে কথা বলতে গেলে তো আর ট্যাক্স লাগে না। এবার ট্যাক্স যদি লাগতো তাহলে মানুষ দেখতে ভেবে চিন্তে কথাগুলো বলতো, এই কথাটা বলবো, এই কথাটার জন্য ট্যাক্স লাগবে। এবার ওদের ইচ্ছা হচ্ছে ওরা বলুক, ওরা যেখান থেকে যা পারছে বলুক কেন, তো তোমাদেরই বা তো কেন গায়ে লাগছে? আমারই যখন গায়ে লাগছে না, তোমাদেরও তো গায়ে লাগার কোনো ব্যাপার নেই। বলছে বলতে দাও, বলতে কত বলবে বলুক, কত বলবে। আগে না ভাবতাম এই যে বলছে এইগুলো আমাদের ফ্যামিলি, যা করা করে দিয়েছে ওরা, ঠিক আছে। এবার কি বলতো, একটা কথা বলি, যে ভালো তাকে বারবার করে প্রমাণ করতে হবে না যে আমি ভালো, আমি ভালো, আমি ভালো। যাদের দরকার এখন প্রমাণ করার না যে আমি ভালো, তারা এখন করছে, করতে দাও না, করুক। কিন্তু একটা জিনিস আমি জানি, সবসময় মনে রাখবে ভগবানের মান না হয়তো ইসপার নাহলে উসপার, একটা কথা সবসময় মনে রাখবে। আর একটা কথা বলে রাখি, শুধু ওরা যে একটা মেয়ের সাথে খারাপ করেছে তা না, ওই বাড়ির অনেক মেয়ের সাথে খারাপ করেওছে, হয়েওছে, ঠিক আছে। ওই যে বললাম, মুখে বললে তো কিছু হয় না, আশেপাশে সবাই জানে, ঠিক আছে। সবার সবাইকে দাবকিয়ে রাখাটা মানে সম্ভব না, মানে হয়তো কেউ মুখে ফুটে এসে বলবে না, এটা সত্যি যে হ্যাঁ এখন মানুষ না কারোর সাথে কারো খারাপ হলে না বলতে চায় না, কারণ সবারই তো নিজস্ব নিজস্ব জীবনের দাম আছে রে বাবা। সবারই চিন্তা হয় আজকে বলবো যদি ক্ষতি করে দেয়, যদি এই করে দেয়, যদি ওই করে দেয়, এটা একটা ভয় সবারই আছে, কেউ বলবে না, কিন্তু সবাই জানে তো রে বাবা মনটাকে মানুষ কীভাবে পরিবর্তন করবে কারোর প্রতি। আমি সবসময় এটা মনে করি, ঠিক আছে। আর একটা কথা বলি, সব অনেকে ভাবে যে হ্যাঁ তুমি এরকম এরকম এরকম, হ্যাঁ ভাব বলতেই পারো আমার চরিত্র ভালো না, হ্যান না ত্যান না, অবশ্যই আমার চরিত্র খারাপ, না হলে কি এরকম একটা কাজ করি বলো। কিন্তু জানো তো আমিও রইলাম, সবই রইলো, দেখা যাবে, সময় কথা বলবে, তাই না? কার চরিত্র ভালো, কে কত ভালো, সবই জানতে পারবে আস্তে আস্তে। ওই যে বললাম সবার চোখকে ফাঁকি দেওয়া যায়, উপরে একজন বসে আছে ওর চোখকে কিছু ফাঁকি দেওয়া যায় না। আর আমি ওই যে উপরে একজন বসে আছে না, ওকে খুব ভরসা করি, প্রচুর ভরসা করি। আমি জাস্ট বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আমি কিন্তু ভালো আছি, আমি খুব ভালো আছি। দেখো একটা জিনিস জানবে, তুমি যদি মানুষের কোনো মানুষ লোকে বলুক যে যা বলছে, তুমি জানো তুমি ক্ষতি করোনি, আরেকজন উপরে আছে ও জানে ক্ষতি করেনি। আজকে যদি আমি পাঁচটা মানুষের ক্ষতি করে আসতাম না, কখনোই শান্তিতে দুটো ভাত খেতে পারতাম না, শান্তিতে এভাবে থাকতে পারতাম না। ভগবানও উপর থেকে দেখে যে হ্যাঁ ও তো কিছু করেনি, ওকে কেউ দেখতে হবে না, আমি দেখবো, সে দেখছে আমাকে। কিন্তু শোনো, যতই যার কাছে যতই টাকা থাক আর পয়সা থাক, ঠিক আছে, শান্তি জিনিসটা কিন্তু কোনো দিন তাদের কাছে ছিল না, থাকবে না। চোখের জল, চোখের জলের দাম কিন্তু দিতে হয়, জানো তো, ঠিক আছে। আমি হাসতে হাসতেই বলছি, সবার চোখে ফাঁকি দিতে পারবে, ওই যে উপরে একজন আছে ওর চোখে কোনো দিন ফাঁকি দিতে পারবে না, জানো তো। আমি সবসময় মনে করি চোখের জলের দাম সবাইকে দিতে হয়, কাউ কারো কারোর কাছে না দিতে হলে উপরে একজন আছে, তারা তো জানে ভেতর থেকে কত শান্তিতে আছে, ঘরে বংশ রয়েছে, দুই দুটো ছেলে আছে, সবই তো আছে, কিছু তো অভাব নেই, তারপরেও শান্তি নেই কেন জীবনে? সবই জানে জানো তো, কিন্তু কি বলো তো প্রকাশ করতে পারে না। একটা রেপুটেশন বলেও তো জিনিস আছে না মানুষের। যাই হোক, কখনো ভাবেনি এইভাবে আমি বাইরে বেরিয়ে ব্লাস্ট করে ফেলবো। ব্লাস্টটাও ওরা ওরা নিতে পারেনি, ব্লাস্টটা করে ফেলেছি বলেই মানে এত কিছু হয়ে গেল। যদি চুপচাপ থাকতাম আর কি হতো। যাই হোক, আমার শুধু এটুকুই বলার ছিল। আর একটা কথা বলি তোমাদেরকে, যারা ওই লোকগুলোকে চেনে না, মানে যাদের কাছে আমার অতীতটা বলেছিলাম এত, তারা মানে তাদের কাছে মাথা খুঁড়ে নিলেও না কোনোদিন ভালো হতে তো পারবেই না, তাদের রেপুটেশন কোনোদিন ক্লিন হবেই না। যারা ওদেরকে চেনে ভালো করে, যারা ওদেরকে না খুব ভালো করে চেনে না, মানে ছোটোর থেকে দেখেছে বা অনেক বছর ধরে দেখছে না, তাদের কাছে জীবনে রেপুটেশন ক্লিন করতে পারবে না। আমি তোমাদেরকে আজকে এই অন ক্যামেরায় বলে যাচ্ছি, কারণ সবাই জানে, চোখের সামনে যারা দেখে না তারা বোঝে, ঠিক আছে? তাই অত আমি টেনশন করি না, আর অত আমাকে সবার কাছে প্রমাণ করতেও হবে না, ঠিক আছে, যে আমি ভালো, আমার কথা বিশ্বাস কর, বিশ্বাস যাদের বিশ্বাস করতে ইচ্ছে করেনি করেনি, ঠিক আছে। কিন্তু একটা কথা এটাও ঠিক, ঠিক আছে, যারা ওদেরকে চেনে তাদের কাছে জীবন ওরা বিশ্বাস করাতে পারবে না যে ওদের ওরা কিছু করেনি, ঠিক আছে, ওদের দোষ ছিল না, এটা কখনোই প্রমাণ করতে পারবে না। যারা ওদেরকে চেনে না তারা হাড়ে হাড়ে চেনে। শুধু এটুকুই বলতে চাইলাম, যে যা বলছে বলতে দাও, তোমাদের ভালো লাগলে দেখবে, ভালো না লাগলে স্কিপ করবে, অত দেখার দরকার নেই, ব্যাস এটুকুই। তাহলে তো সিম্পল একটা জিনিস মানে মিটে গেল ব্যাপারটা। এটা নিয়ে ওইদিকে দেখে এসে এইদিকে কমেন্ট করার কী আছে, বা এইদিকে দেখে এসে ওইদিকে বলার, মানে এগুলো করার বন্ধ করে দাও, করার দরকারই নেই। কারণ আমি মনে করি যে এগুলোকে না খুব একটা ভালো জিনিস বলে না, এগুলোকে সেই ওই মানে খারাপ ভেবো না বলছি বলে, মানে এগুলোকে খুব একটা ভালো জিনিস বলে না, এর কথা ওখানে ওর কথা ওখানে, এই জিনিসটা ভালো না, তো অতএব করো না, ছেড়ে দাও। যাদের আমি আবারও বলছি, যাদের ভালো লাগবে দেখবে, অবশ্যই দেখবে, আর যাদের ভালো লাগবে না তাদের জন্য তো আমি বলেই দিয়েছি যা বলার, আর কি বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।